কানাইয়া ফিশিংটি অবস্থান হচ্ছে গাজীপুরের কানাইয়া। গাজীপুর থেকে প্রায় 15-20 কিলোমিটার দূরে অবস্থিত এই কানাইয়া ফিশিং। আজকে আপনাদেরকে এই কানাইয়া ফিশিং এর আপডেট জানানোর চেষ্টা করব। যারা অবসর আছেন আস্তে আস্তে আপনারা সংযুক্ত হয়ে যান, যাতে করে আমার এই লাইভ ভিডিওটি বাংলাদেশ সহ বিভিন্ন প্রান্তে চলে যায়। আমরা দেখানোর চেষ্টা করব আজকে পুকুরে কি অবস্থা, কেমন হিট হচ্ছে। এখানে আমাদের মোফাজ্জল ভাই মাছ শিকার করছেন। আমি লাইভটি মাত্র শুরু করেছি। আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছেন কিনা একটু যদি কেউ কমেন্ট করে জানাতেন তাহলে ভালো হতো। কেউ একটু কমেন্ট করেন যে আমার লাইভটি শুনতে পাচ্ছেন কিনা, আমার কথাগুলো ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা, ভয়েসটা ক্লিয়ার কিনা। আমি একটু স্লোলি কথা বলছি। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপাতত কোনো বড়শিতে মাছ না থাকার কারণে আমি দেখানোর চেষ্টা করছি। যে কোনো বড়শিতে মাছ শিকার হওয়ার সাথে সাথে আমরা ওখানে চলে যাব আপনাদের মাছ দেখানোর জন্য। পুকুরের এক পাশ থেকে আরেক পাশ পুরো পুকুর আমি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এই কানাইয়া ফিশিংটি গাজীপুরের খুবই একটি জনপ্রিয় একটি পুকুর। যারা মাছ শিকারের সাথে পরিচিত তারা অনেকেই এই কানাইয়া ফিশিংটা চিনেন। প্রতিটি মাচায় দুজন করে শিকারী বসেছে মাছ শিকার করার জন্য। এখানে প্রতি মাচার মূল্য হচ্ছে ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা সারাদিন মাছ ধরবে, যে যত খুশি মাছ ধরতে পারবে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন মাছ শিকার করার জন্য। আমরা পার দিয়ে যাচ্ছি। এখানে একজন শিকারী বসেছেন। এখানে পদ্মা মেঘনা যমুনা মৎস্য শিকারী গ্রুপের এক ভাই এসেছে। ভাইয়ের নামটা আমার জানা নেই।
একটা হিট করেছে, কিন্তু হিটের মধ্যে মাছ নেই। এখানে আছে আমাদের রহমান ভাই, এখানে আছে আমাদের রহমান ভাই। আকাশের অবস্থা একটু খারাপ থাকার কারণে একটু ভিডিওর কোয়ালিটিটা একটু কেমন জানি একটু অন্যরকম মনে হচ্ছে, একটু ঘোলা টাইপের কিছুটা। এটা আকাশের আবহাওয়ার কারণে এরকম। হ্যাঁ, কাজী ইমরান ভাই, এটা কোন জায়গা ভাই? কাজী ইমরান ভাই, এটা গাজীপুরের কানাইয়া, কানাইয়া ফিশিং জোন। এটা হচ্ছে খোরশেদ ভাইয়ের পুকুর। এটা গাজীপুরে অবস্থিত, গাজীপুর সদর থানাধীন। মাহবুব ভাই কমেন্ট করেছেন, হাই হাই ভাই, ধন্যবাদ ভাই, কমেন্ট করেছেন, সুন্দর কমেন্ট করেছেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করেন যারা কে কোথা থেকে দেখছেন, তাহলে বুঝতে পারবো যে কে আমার এই লাইভটি কোন কোন জায়গা থেকে কে কোথা থেকে দেখছেন। আপনারা দেখছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরেও মানুষ সবাই মাছ শিকার করছেন।